আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, MATRIJAGAT TV-তে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ঝিনাইদহের আপডেটে। দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, প্রথমেই 8ই মে 2024 বুধবার আমাদের ঝিনাইদহ আসন্ন সদর উপজেলা সাধারণ যে নির্বাচন, প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, তারই ধারাবাহিকতায় ব্যাপকভাবে প্রচার প্রচারণা চলছে আমাদের ঝিনাইদহে। যে সমস্ত প্রার্থীরা ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান পদে পদপ্রার্থী আছেন, তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি আমাদের এখানে সম্মানিত এস এম আনিছুর রহমান খোকা উপস্থিত আছেন, তার সাথে আমরা কথা বলবো। সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে তিনি নির্বাচনের মাঠে আছেন আমাদেরকে জানাচ্ছিলেন। আপনাদের মাঝে তুলে ধরবো আজ তার কিছু নতুন তথ্য, যেটি তিনি আপনাদের এর আগে বলেনি। দর্শক, আনিছুর রহমান খোকার পরিচয় আসলে দেওয়ার মতো কিছুই নাই, সবাই তাকে ঝিনাইদহবাসী চেনেন। তিনি সাবেক পৌর মেয়র এবং আমাদের সিনিয়র সাংবাদিক, আমাদের ঝিনাইদহের অভিভাবক, বিশিষ্ট সমাজসেবক। তো তিনি আবারও নতুন করে নির্বাচনে আসতে চাচ্ছেন ঝিনাইদহের উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য। সেই ব্যাপারে আমরা একটু কথা বলবো আমাদের সম্মানিত অভিভাবক এস এম আনিছুর রহমান খোকার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কাছে প্রথমেই জানতে চাই, 8ই মে উপজেলা নির্বাচন, এই নির্বাচনকে নিয়ে আপনার বর্তমান পরিস্থিতি কেমন, প্রচার প্রচারণা কেমন চলছে ঝিনাইদহে, সাধারণ জনগণ কেমন সাড়া দিচ্ছে আপনাকে?
নির্বাচন তো শিডিউল অল্প দিন ঘোষণা হয়েছে। আমি প্রায় 3.5 মাস 4 মাস ধরেই উপজেলা যখনই হবে শোনার পরের থেকে আমার ব্যাপক বিভিন্ন জায়গায় যাওয়া আসা বলে আমি সেগুলো 4 মাস ধরে 17 ইউনিয়ন পৌরসভা 9টা ওয়ার্ড আমি ব্যাপকভাবে ঘোরাঘুরি করেছি। মানুষের সাথে যারা চিনত না তাদেরকে পরিচিতি হয়েছি। তাতে আমি মনে করছি যে যেরকম উৎসাহ মানুষের ভিতরে প্রথম থেকে আমি যখন ময়দানে কাজ করি তখন অন্য কোনো ক্যান্ডিডেট আর আমি দেখিনি এ পর্যন্ত 3 মাস মতো। এই মাসখানেক দেখছি কেউ কেউ আস্তে আস্তে নামছে। এখন আমি এই 3 মাসে যে পরিস্থিতি সৃষ্টি করেছি আমি চেষ্টা করছি সেইটা ধরে রাখার জন্যে। সেটা যদি ধরে রাখতে পারি তবে কেউ ধারে কাছে আসবে বলে আমার মনে হয় না।
আপনি যদি একটু বলতেন যে স্মার্ট উপজেলা গড়তে আপনি কি কি পদক্ষেপ নেবেন যদি আপনি বিজয়ী লাভ করেন, এবং কি প্রতীক নিয়ে আপনি লড়ছেন?
আমি টেলিফোন নিয়ে লড়ছি, টেলিফোন মার্কা। স্মার্ট বাংলাদেশ গঠনে সরকারের উপজেলার প্রতি একটা নীতিমালা আছে, কিছু গাইডলাইন আছে। সেই গাইডলাইনগুলো পরিপূর্ণভাবে করে ঝিনাইদহ থেকেই আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য চেষ্টা করব।
আপনি যদি একটু আমাদেরকে জানাতেন নির্বাচনী প্রচার প্রচারণায় কি কি বাধা নিষেধ থাকছে, আইনি কি কি বাধা নিষেধ থাকছে, যেটা অনেকেই জানেন না, তো আপনার মাধ্যমে, আপনি যেহেতু অভিভাবক আমাদের সম্মানিত গুরুজন, আপনার মাধ্যমে আমার এই MATRIJAGAT TV-র মাধ্যমে আমি সকল দর্শককে জানাতে চাই নির্বাচনী কি কি বাধা নিয়ম থাকছে।
বাধা নিষেধ থাকছে?
আসলে বিধিনিষেধ বাধা নিষেধ সবই আছে, কিন্তু প্রশাসনের বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা দৃষ্টি দেখছি না। যেরকম কালকে ডিসি সাহেবের ওখানে মিটিং হয়েছে, সেখানে পরিষ্কার বলা হয়েছে যে দুইটার হর্ন বাঁধা যাবে না। কোনো কোনো ক্যান্ডিডেট দুটো হর্ন বাঁধছে রিক্সা বা ইজি বাইকের উপরে, এটা প্রশাসন দেখার কথা। কিন্তু ওনাদের কথা যে আপনারা অভিযোগ না দিলে আমরা কিছু করতে পারি না। সব কিছু তো অভিযোগ দেবে না, মোবাইল টিম আছে, তাদের মাধ্যমে ওনারা যদি একটু কষ্ট করে জিনিসটা হস্তক্ষেপ করে তাহলে অবশ্যই কাজ হয়। আর ব্যানার সম্বন্ধে বলা হয়েছে যে সুতি ছাড়া কোনো প্লাস্টিক বা কোনো নিয়ন কোনো কিছু মারা যাবে না, অথচ পায়রা চত্বরেই একজন ক্যান্ডিডেটের প্লাস্টিকের 3-4টে ব্যানার মারা রয়েছে। এগুলো তো দৃষ্টি বিভিন্ন সরকারের গোয়েন্দা বিভিন্ন উইং আছে, তাদেরও তো দায়িত্ব আছে, এগুলো তারা নোট নেবে, ফটো নেবে, উপরকে জানাবে। শুধু ক্যান্ডিডেটের দিক তাকায় থাকলে অনেকে দেখে গণ্ডগোল ফ্যাসাদ হবে, যারা টাঙাইছে তারা লোক খারাপ, ভয়তেই বলে না, তারা শুধু ভোটই করে যাচ্ছে। তা সেজন্য আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেহেতু আপনাদের মোবাইল কোর্ট হোয়াইট ড্রেসে আপনার ডিসিপ্লিনারি কমিটি নেমে গেছে, আপনার এগুলো একটু দৃষ্টি দেওয়ার জন্য আমি আহ্বান জানাতে চাই।
আপনি যদি একটু বলতেন, যে সমস্ত এলাকায়, যে সমস্ত ইউনিয়নে আপনি যেতে পারেননি, সেখান থেকে অনেকেই দুঃখ প্রকাশ করেছেন আমাদের কাছে যে আপনি সেই সমস্ত এলাকায় যেতে পারেননি এখনো, নির্বাচন প্রায় ঘনিয়ে এসেছে, আর দু একদিন আছে, তো সেই সমস্ত এলাকাবাসীর জন্য আপনি কি বলতে চান?
আসলে 17টা ইউনিয়ন এবং পৌরসভার যত গ্রাম আছে সবই আমার যাওয়া আছে ইতিপূর্বে। এখনও অধিকাংশ দু একটা ছোটোখাটো গ্রাম আছে কিনা তাও আমার সন্দেহ হয়। আমি সমস্ত জায়গায় ঘুরেছি, তবু কিছু পাড়া টাড়া বাদ আছে, অনেকের চাহিদা আছে, আমি সাধ্যমতো চেষ্টা করব। তবে এখন বর্তমানে যে গরম পড়েছে তাতে এর ভিতরে সবসময় যে মানুষ পাওয়া যায় না, আমরা কষ্ট করে হলেও যেতে পারছি, কিন্তু সবসময় যে মানুষ পাওয়া যায় না। বিশেষ করে এখন ধান কাটার মরশুম, এখন সব মানুষই মাঠে থাকে, সারাদিন কোনো মানুষ রাস্তার উপরে বাসায় কোনো জায়গায় থাকে না। তা সেই হিসাবে আমি চেষ্টা করব, বাদ বাকি যেগুলো আছে যদি কোনো জায়গায় যেতে নাও পারি তাহলে আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখে আমাকে চেনবেন বা বিভিন্নভাবে পরিচয় পাবেন। যদি ভালো জানেন তবে দাবি করছি আপনাদের সমর্থন এবং ভোটটা আমাকে দেবেন, আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট।
আমাদের সাথে ছিলেন টেলিফোন প্রতীক নিয়ে যিনি লড়ছেন, টেলিফোন মার্কা নিয়ে লড়ছেন ঝিনাইদহের সাবেক পৌর মেয়র আনিছুর রহমান খোকা। তিনি আবারও বিজয়ীর আশা করছেন, স্বপ্ন দেখছেন তিনি ক্ষমতায় আসবেন এবং ঝিনাইদহ সাধারণ জনগণ, খেটে খাওয়া জনগণের পাশে থাকবেন, ঝিনাইদহের উন্নয়ন করবেন তার ক্ষমতায় যতটুকু আছে। এবং যে সমস্ত এলাকা তিনি যেতে পারেননি, ভোট চাইতে পারেননি, ছোটোখাটো এলাকা, সেই সমস্ত এলাকাতেও তিনি যাওয়ার চেষ্টা করবেন। যেহেতু সময় কম সেই কারণে তিনি যেতে পারেননি এবং গরমের কারণে। তারপরেও তিনি জানিয়েছেন আমাদেরকে যে তিনি বিজয়ের পরে অবশ্যই সকল মানুষকে নিয়ে, সকলকে একত্রিত করে তিনি একটি স্মার্ট বাংলাদেশ গড়বেন। আমাদের ঝিনাইদহ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের ধারা অব্যাহত আছে, সেই ধারার সাথে তিনি তাল মিলিয়ে স্মার্ট উপজেলা গড়বেন। এই ছিল সর্বশেষ আপডেট। আমি পরবর্তীতে আবারও আপনাদের মাঝে তুলে ধরবো আগামীকালকের আপডেট, নির্বাচনী আপডেট। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MATRIJAGAT TV-র সাথেই থাকবেন। অবশ্যই আপনার মূল্যবান ভোটটি আপনি দেখে শুনে বুঝে ভালো মানুষকে দেবেন, যেন জনগণের পাশে তিনি থাকতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।